ভীষণ গরম এই ইয়ের মধ্যে। হ্যাঁ বাবা, হ্যাঁ তোমাদের কিষানুই বলছি, শুধু আমার কেন, তোমরা যেভাবে কৃষাণুর জন্য খেটে চলেছ, তো সেই কারণে শুধু আমার হতে পারে না, তোমাদেরও কৃষাণু।
তো পার্টির সব মিটিং ফিটিং চলছে, রাস্তায় প্রচণ্ড ভিড়।
তো সুন্দর গন্ধ, সুন্দর ফুল, এসব কাদের ভালো লাগে? যাদের সুন্দর মন আছে তাদের। শুভ সকাল বন্ধুরা, আজ আবার আরও একটা ব্লগ স্টার্ট করলাম। তোমরা কেমন আছো? আজ হচ্ছে এপ্রিলের সাতাশ তারিখ আর শনিবার। তো সকাল থেকেই এইভাবে একটু কাজের মাধ্যমে শুরু করলাম ব্লগটা। তো বাথরুমের এই জিনিসগুলো একটু নোংরা টোংরা হয়েছিল, সেগুলো একটু পরিষ্কার টরিষ্কার করলাম। এই গ্লাসটা খুলে রেখেছিলাম, যেহেতু ওপরের রঙটা করলো কদিন আগেই। তো যাই হোক, বাথরুমে একটু সাফসাফাই করলাম। এই বাথরুমটা অ্যাকচুয়ালি আসা হয় না খুব একটা, এখন যেহেতু উপরের বাথরুমটা চালু হয়ে গেছে, কৃষাণু পর্যন্ত এই <laughs> ওপরের বাথরুমেই যায়, মানে কোমোটে।
বলে দেবো,
তা ঠাম্মি কেন নিজে নিজে খেতে পারে না? ঠাম্মি
বলে দেবো, বলে দেবো বাবা।
ঠাম্মি একা একা খেতে পারে না, তুমি ঠাম্মিকে খাইয়ে দিচ্ছ যে? হ্যাঁ, ঠাম্মি পারবে, তুমি দিয়ে দাও। ঠাম্মি পারবে তো একা একা খেতে।
আমি দিলাম।
ঠিক আছে, হাইড সিক খাচ্ছি, বিস্কিট। বাবা খাও খাও খাও। তো তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটা ভীষণই হেল্পফুল ভিডিও, আর সেটা হচ্ছে কি, আমাদের হেয়ার ড্যামেজ হলে তো সেটাকে রিপেয়ার করবার জন্য কি করতে পারি। মামাআর্থের hibiscus damage repair hair oil with hibiscus and curry leaf for strong and nourishing hair, made safe, dermatologically tested, all hair type. এই অয়েলটা আমাদের হেয়ারকে ড্যামেজ রিপেয়ার করবে এবং গোড়াটাকে শক্ত করে চুলটার লংজিভিটি বাড়িয়ে দেয়। তো যেহেতু এর মধ্যে রয়েছে হ্যাবিস্কিস, তো এটা আমাদের হেয়ারকে সিল্কি এবং শাইনি করে, চুলটাকে মজবুত করে। আর তাছাড়া রয়েছে কারি লিভ, তো কারি লিভ আমাদের চুলের ড্যামেজ রিপেয়ার করে সুন্দর করতে সাহায্য করে। অয়েলটা ইউজ করার নিয়ম দু রকমেরই হতে পারে। এই যে একটা মুখ যেটা আমরা লাগিয়ে ডাইরেক্ট একদম চুলের গোড়া পর্যন্ত, গোড়ার থেকে অয়েলটা লাগিয়ে দিতে পারি। তবে এটা ইউজ না করে তোমরা হাতে করেও করতে পারো, হাতে দিয়ে মাথায় লাগিয়ে নিতে হবে, তাহলে চুলের গোড়াটা শক্ত হবে। আর হ্যাবিস্কিস কিন্তু রক্ত চলাচলটাকেও সচ্ছল করতে সাহায্য করে। তো সেক্ষেত্রে আমাদের চুলের গোড়ায় তেলটা দিয়ে একটু ম্যাসাজ করে নিতে হবে, তাতে করে আমাদের এই অয়েলটার গুণাগুণ খুব তাড়াতাড়ি বুঝতে পারবো। তো অয়েলটা আমাদের চুলকে ড্যামেজ রিপেয়ারিং করে সিল্কি এবং শাইনি করে তুলবে এবং হেয়ার গ্রোথেও ভীষণ ভীষণ সাহায্য করে। তো অবশ্যই এটা ইউজ করতে পারো, যে কোনো হেয়ারে এটা ইউজ করা যেতে পারে, যেহেতু ফর অল হেয়ার টাইপ লেখাই আছে এখানে। মামাআর্থের hibiscus damage repair shampoo with hibiscus and curry leaf for strong and nourishing hair. শ্যাম্পুটা কিন্তু made safe, dermatologically tested and all hair type. নিশ্চিন্তে তোমরা এই শ্যাম্পুটাকে ব্যবহার করতে পারো। চুল ড্যামেজ হয়ে গেলে সেটাকে রিপেয়ারিং করে আর গোড়াটাকে শক্ত করে চুলের লংজিভিটি বাড়িয়ে দেয়। সুন্দর এবং মসৃণ চুল তোমরা আবার ফিরে পাবে। এই শ্যাম্পুটা আমাদের হেয়ারের জন্য দারুণ উপকারী। তোমরা যারা এই সমস্যায় ভুগছো অবশ্যই নিঃসন্দেহে নিতে পারো। এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, তো সেই ক্ষেত্রে কোনো ভয়ের কারণ নেই। নিশ্চিন্তে তোমাদের হেয়ারে অ্যাপ্লাই করো এবং সমস্যার সমাধান পেয়ে যাও। নর্মালি যেভাবে ইউজ করতে হয় সেভাবেই করতে হবে। প্রথমে হেয়ারটাকে ভিজিয়ে নিয়ে যতটা কোয়ান্টিটিতে তোমার লাগে শ্যাম্পু ততটাই নাও, আর সুন্দর করে পুরো হেয়ারটা শ্যাম্পুটা দিয়ে ম্যাসাজ করো এবং কিছুক্ষণ রেখে দেওয়ার পরে একদম পরিষ্কার জল দিয়ে আবার সুন্দর করে ধুয়ে নাও। তো এভাবেই কয়েকদিন ব্যবহার করার পরে অবশ্যই তোমরা রেজাল্ট পাবে। সেই সুন্দর হেয়ারটাকে যখন আবার ফিরে পাবে তখন নিশ্চয়ই মুখে একটা সুন্দর হাসি আসবে আর মনটাও খুশি হয়ে যাবে। তো যাই হোক, মামাআর্থের এই শ্যাম্পুটা তোমরা যদি বাই করতে চাও অবশ্যই করতে পারো, আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর এই শ্যাম্পুটা পাওয়া যাচ্ছে Mamaearth website, Mamaearth app, Amazon, Flipkart, Nykaa, আর এছাড়াও তোমার বাড়ির পাশে অফলাইন স্টোরগুলোতেও পেয়ে যাবে। তবে মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট থেকে তোমরা যদি বাই করো তাহলে কিন্তু মামাআর্থ প্রত্যেকটা অর্ডারের উপরে বেস করে একটা করে গাছ লাগায় আর সেই গাছের ছবি সহ লোকেশন তোমাদের সঙ্গে শেয়ার করে। আর তাছাড়াও মামাআর্থ একটা নতুন অ্যাপ লঞ্চ করেছে যেখানে তোমরা আর্লি অ্যাক্সেস পেয়ে যাবে খুব সহজে সেল করবার জন্য এক্সট্রা ডিসকাউন্টের সাথে। মামাআর্থের এই প্রোডাক্টগুলো বাই করবার সময় অবশ্যই আমার কুপন কোডটা দেখতে পাচ্ছ, এটা ইউজ করো, তাহলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে। এই শ্যাম্পুটা যদি তোমরা বাই করতে চাও আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে বাই করে নিতে পারো। আর অবশ্যই আমার কুপন কোডটা ইউজ করো, টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে, সেটা কিন্তু কম নয়।
ওপরের ঘরগুলো তো গরম, তো আর কৃষাণু এই যে এই বাথরুমে ছাড়া হাগু করতেই পারে না। বলছে আমার পুরনো আমার বাথরুম, আমার বাথরুমে হাগু হবে। তো ওর বাথরুমে বসিয়ে দিয়েছি, ওই যে হাগু করছে, তো ফ্যান লাগিয়ে দিলাম। ভীষণ গরম, ভীষণ গরম এই ইয়ের মধ্যে। হ্যাঁ বাবা, হ্যাঁ কেমন হয়েছে বাথরুম? বাথরুমটা তেমন হয়েছে, গরম লাগছে না তো? আচ্ছা, ফ্যান চালিয়ে দিয়েছি তো ওই জন্য তোমাকে। ঠিক আছে, হাগু করে আসো।
ক্লক সেবলটা এই কালারই করে দিলাম, ভালোই লাগছে কালারটা, একেবারে খারাপ না। সব গ্রিলগুলো একই কালার থাকলো। আর ওপরে ওপরে দরজাগুলো হয়ে গেছে সব,
হুম, আরেকবার হবে।
এক কট করে হলো না? তো এই তো অবস্থা। আর ভেতরের দরজাটাও বানানো হয়নি, ওটা বানাতে হবে। তো থাকুক এখন, কয়েকদিন পরেই করা হবে।
ও হচ্ছে এটা ভালো হয়েছে কেন বলতো, ওইটা হলে নোংরাটা বেশি হয়, কালার নোংরা হয়।
এই গ্রিলের রঙের উপরে রং নোংরা নেই
না, নোংরা না, ধুলাবালি ঢুকে কালা হয়ে যাবে।
তো রঙের মিস্ত্রিরা ছুটি করে চলে গেল। ওরা মোটামুটি ওই ছটায় আসার কথা, সাড়ে ছটায় আসে, ওই আড়াইটের দিকে আবার ছুটি করে নেয়। তার মধ্যে আবার এক আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সেই মানে সকালবেলায় খেতে আবার যায়। তো রোজ হিসেবে যেহেতু কাজ করে, তো একদিন পর পর ওদেরকে পেমেন্ট দিতে হয়। তো কন্ট্যাক্টের ব্যাপার নেই, আমরা কোনো কাজই ঘরে আজ পর্যন্ত কন্ট্যাক্টে কিছু করিনি। বাবু বলে কন্ট্যাক্টের কাজ ভালো হয় না, তো সেই জন্য আমাদের ওই কন্ট্যাক্টের কাজগুলো পছন্দ হয় না। ওই নিজেরা একটু খরচা হয়তো বেশি হয়ে যায়, কিন্তু তবুও কাজটা বুঝে নেওয়া যায়, আরামসে হয়, একটু কাজ স্লো করলেও ঠিকঠাক কাজ হয়, এইভাবে আর কি করা হয়, করা হচ্ছে আর কি। তো যাই হোক, আজ তোমাদের কৃষানুকে, তোমাদের কৃষানুই বলছি, শুধু আমার কেন, তোমরা যেভাবে কৃষানুর জন্য খেটে চলেছ, তো সেই কারণে শুধু আমার হতে পারে না, তোমাদেরও কৃষানু। আর ওকে দেখতে পারছো না বলে এত কমপ্লেন, এত কমপ্লেন। তবে অনেকে আবার এরকমও বলছো যে কৃষানুকে হয়তো আমরা কিছুদিন দেখতে পাবো না, সেটাও মেনে নেবো, কিন্তু সারা জীবনের জন্য কৃষানু যেন আমাদের কাছেই থাকে, এটা অনেকে বলছো। তো হ্যাঁ, সেটা তো অবশ্যই, সে যেভাবেই হোক না কেন কৃষানুকে আমাদের কাছে রাখবো, এটাই আমাদের মেন উদ্দেশ্য। আজ না হোক কাল তো ঠিকই দেখাবো, কাল না হোক পরশু তো ঠিকই দেখাবো, কিন্তু ইম্পর্ট্যান্ট হচ্ছে গিয়ে কৃষানু যাতে আমাদের কাছে থাকে, এটাই সবথেকে বড় ইম্পর্ট্যান্ট। তো সেক্ষেত্রে আমাকে অ্যাকচুয়ালি সঙ্গীতাদি নিজেই বারণ করেছেন যে ওকে এখন ক্যামেরায় ফেস করানোর দরকার নেই, আনার দরকার নেই ক্যামেরায়। তো কিছু কারণ আছে, সেগুলো আর ডিটেলসে কিছু বললাম না। তো কেস কামারি ব্যাপার রয়েছে, কিছু লিগ্যাল ব্যাপার রয়েছে, যার জন্য আর কি দেওয়া দিচ্ছি না। তো তোমরা অনেকেই <clears throat> complain করছো, সবাই দেখাচ্ছে ছেলেকে, সবাই সব ব্লগারের ছেলে মেয়েদেরকে দেখাচ্ছে, তুমি কেন দেখাবে না? এই কমপ্লেনটাই আমি আজ সঙ্গীতাদির কাছে করেছি। কৃষানুকে যে তোমাদের সামনে আনতে পারছি না, সেটাও কিন্তু আমার কম বড় যন্ত্রণা নয়।
আমারও ভিতরে খেয়ে যাচ্ছে, আমি তোমাদেরকে দেখাতে পারছি না, তোমাদের কমেন্টস পড়ছি আর আমি আমি ভাবছি মা বাবাকে মাকে সবাইকে বলছি যে সবাই কত আশা করে থাকে কৃষানুকে দেখবে একটু, কিন্তু আজকে দেখতে পাচ্ছে না, দেখাতে পারছি না। তো আজ হচ্ছে শনিবার, তাই তো? শনিবারে আজকে নিরামিষ রান্না বান্না হয়েছে। তো নিরামিষের মধ্যে পটল দিয়ে এটা কি ইয়ে সর্ষে বাটা, হ্যাঁ এটা, হ্যাঁ ও সর্ষে আর পোস্ত দিয়ে এটা করেছে।
সর্ষে পোস্ত
এটা কিন্তু মা খুব ভালো করে, প্রতি বছর করে, কিন্তু এবছর সবে শুরু করেছে আর কি। আর কালকে যে শাকটা আমরা তুলে নিয়ে এসেছি আমি মা গিয়ে, সেই শাকটা, হ্যাঁ ডালের বড়ি দিয়ে ভাজা হচ্ছে।
ডালের বড়ি দিয়ে ভাজছে, ডালের বড়ি দিয়ে ভাজছে,
আর কি আছে?
ডাল আছে,
ও আর হচ্ছে কুমড়ো ভাজা, বাহ অনেক কিছুই তো করেছে। আর ডাল আছে, এটা হচ্ছে মুগ ডাল নাকি?
হুম,
মুগ ডাল এই লাউ দিয়ে,
আমের চাটনি।
আমের টক, ইয়া গরমের দিনে সেরা খাবার আমের টক। তো চলো বসি আর খাওয়া দাওয়াটা সেরে নিই। ইন্টারনেটের তার গেছে খারাপ হয়ে, তো সারাতে এসছে, তো সেই জন্য এটাকে জায়গা চেঞ্জ করে নিলাম। মানে নিচে লাগানো ছিল, সেখান থেকে আমাদের ওপরে ঠিকঠাক নেট পাচ্ছিল না, তো এর জন্য ওপরে শিফট করে দিলাম। সুযোগ পেয়েছি, যেহেতু ফাইবার দিয়ে লাইন দেওয়া, তো তো যখন তখন নিজেদের মতন সরিয়ে নেওয়া যায় না, জয়েন্টের জন্য আমার মিস্ত্রি লাগে। তো মিস্ত্রি যখন এসছে একবার সরিয়ে নিই। তো এইখানটাই ভাবছি লাগিয়ে দিই, তো দেখি কোথায় কোথায় পাই, কারণ না হলে আবার চেঞ্জ করে নেবো জায়গা। এবার যেভাবে নিলাম এভাবে যে কোনো জায়গায় আমি নিতে পারবো, যে কোনো জায়গায় সরিয়ে নিতে পারবো। মানে প্লাগ পয়েন্টও করা আছে। এই যে সব ইন্টারনেটের তারগুলো জয়েন করার জন্য এসছে, কাজ করছে। তো এই যে জামরুল গাছটায় অনেক ফুল এসছে। এবার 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 বেশি হয়নি তো?
জল দেওয়া না, দেখো সব পড়ে যাচ্ছে,
হ্যাঁ ওই পাইপটা ছোট হয়ে গেছে না, আসে না তোদের, ওই জন্যই মুশকিল।
সব পুরো গোড়া ভেতরে জল না পেলে হয়।
গেল বছর আমি অনেক জল দিয়েছিলাম।
একদিন ওই যে মোটর চালা দিয়ে রাখছি, পুরো ট্যাঙ্কি ফাঁকাই গেছিল, মনে আছে?
হ্যাঁ ঠিক, ছোট পাইপ থাকলে ওই ওই এই কলের থেকে নিয়ে এই যে দেওয়া যায়।
এ ছোট মোটর
জল গোড়াটা পুরো শুকিয়ে গেছে, একটু মাঝে মাঝে জল দিলে তবে ভালো ফল টল হতো। লেবু তো আমাদের গাছে ভালোই হয়েছে, কিন্তু ইয়ে যখন দরকার তখন হয় না।
এখন হলে এখন
এখন অনেক খুব দরকার গরম, আর দামও প্রচুর লেবুর। হ্যাঁ, এখন তো পাওয়া যাবে না, ওই যখন দাম কমে যাবে সব লেবুর তখন উঠবে। এখন কিনে কিনে খাবো, পরে দাম কমে গেলে তখন আমাদের লেবু হবে। ও বাবা, কুশি বেরিয়েছে সবে। এই যে লেবু গাছটা আসলে জঙ্গলের মধ্যে ঢেকেছিল না,
এইখান দিয়ে আরো দুই তিনটা লেবু গাছ লাগানো হয়েছিল।
কুশি হয়েছে অনেক। এই যে কোথায় গেল, ভেতর দিয়ে অনেক হয়েছে,
কি পরিষ্কার করতে ভগবান জানে, এইখান দিয়ে পরিষ্কার করতে করতে যাবে
হয়েছে অনেকই হয়েছে, কিন্তু এই জঙ্গল হয়েছিল না, ওই জন্য একটু। পুকুরের কি হাল হয়েছে আমাদের, এ পরিষ্কার করতে গেলে মোটামুটি হাজার দশেক টাকা জনের পেছনে লাগবে। হুম,
না। এখন পুকুর ছোট, এখন দরকার নেই আমাদের অত।
কৃষাণু আমাদের ছোট, এখন আমাদের পুকুর বানিয়ে লাভ নেই, কখন কি বিপদ এসে যাবে বলা যায় না, যা দৌড়াদৌড়ি বদমাশি করে সেই জন্য থাকুক।
ওকে নিয়ে সেই চলে যায়, এই ঘরে আছে এই নাই,
হুম, সেটাই।
কত চোখে চোখে রাখতে হয়, সম্ভব না।
তো সন্ধে পার হয়ে গেল, আমি একটু যাবো বাদকুল্লাতে। আমার বাদকুল্লায় সেই পাইপ লাইনের কাজ হয়ে গেছিলো, সেই জিনিসগুলো এখনো পর্যন্ত দিয়ে আসেনি, ওদের টাকাও কিছু পাবে সেগুলো দেওয়া হয়নি। যাই কিছু টাকা পয়সা ভীষণ। সামনে যেহেতু ভোট আসছে, তো পার্টির সব মিটিং ফিটিং চলছে, রাস্তায় প্রচণ্ড ভিড়। তো গরমের মধ্যে আমাদের উল্টো পাল্টা না খেয়ে এই আইসক্রিম খাওয়াই ভালো। তো ভাবলাম এসছি ধানাটায়, ধানাটায় তো ফাস্টফুডের মানে মেলা থাকে প্রতিদিন, তো সব কিছু অ্যাভয়েড করে আমরা নাকি আইসক্রিম কোন তো যাওয়ার সময় আবার কটা মৌসুমি নিয়ে যাই ছেলের জন্য। মৌসুমি দাও তো, ছটা দিয়ে দাও, আর কোনো ফল নেওয়ার দরকার নেই। মৌসুমি ছেলে ছেলের জন্য শুধু নেই, আর টমেটো একটা তরমুজ নেই। হার্ডওয়ার্সের দোকানে এলাম, কটা পাইপ নিতে হবে রেলিংয়ের জন্য। বাবু সব রেডি করে নিয়েছে কেটে মেটে, তো পাইপ কটা নিলেই আমাদের কাজ কমপ্লিট হয়ে যায়। এই যে নিয়ে নিলাম স্টিলের চারটে পাইপ, এই চারটে পাইপ নিলাম, তিনটে লাগবে আর আর একটা এক্সট্রা নিলাম, তার কারণ হচ্ছে ঘরে যে পর্দাগুলো লাগাতে হবে না, সেই জন্য। তো বাদকুল্লার থেকে চলে এলাম, আর কিছু কেনাকাটা করেছি, সেগুলো হচ্ছে গিয়ে ঘরের ওই পাইপগুলো এনেছি। এ বাবা, রং আনতে হয়েছিল গো। কিষানুর এই যে কলগেট নিয়ে এসছে, এটা
কি বলা আমি
নাও রেখে দাও। আর একটা রুম ফ্রেশনার নিয়ে আসলাম, সুন্দর সুন্দর গন্ধ হবে ঘরে।
আমি না
কেন তোমাকে দেবো কেন?
আমি যাবো।
তো তাই দেবো, ওই দেয়ালে দাও, দেয়ালে, ওরকম না, দেয়ালে দিতে হয়, দেয়ালে দিতে হয়, দেয়ালে দাও। এই গায়ে লাগবে, যা পারে না স্যার। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন দিকে মুখ তা দেখিস না কিছু না, এরকম দিতে হয়, এরকম দিতে হয়
আমি
সব দিয়ে।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো, যাও না।
ঈশানু আসলেই সব জিনিসগুলো উল্টো পাল্টা করে রেখে চলে যায়। রুম ফ্রেশনার যখন আনলাম এ ঘরটা একটু দিই, গন্ধটা খুব সুন্দর, ভালোই লাগছে গন্ধটা। সুন্দর গন্ধ, সুন্দর ফুল, এসব মানে দারুণ লাগে।